এই দেখো কচু শাক কাটতে এসেছি।
এই চেঁচাবি তো ষাঁড়ের মতন।
আর এই যে চলে এসেছি এখন কচু শাক। তোমার কালকে তো দেখলে ইলিশ আনা হয়েছে, আর কচু শাকের জন্য এসেছি এখানে। এখানে প্রচুর কচু শাক, এখান থেকে নিয়ে নেবো ভিডিও ভিডিও যদি করি। হ্যাঁ, আবার এসছি, আবার এসছে গাড়িটা নিয়ে। এদিক আর ওই দিক খুঁজছে কচু শাক, এইদিক আর ওই দিক। এই দেখো গাড়ি নিয়ে এসছে রেনকোট। কচু শাক আর পাচ্ছে না, এত কচু শাক থাকতে কচু শাক আর পাচ্ছে না, গাড়ি নিয়ে এসছে। এইখানটাতেই আছে, তোমাকে আর ঘোরাঘুরি করতে হবে না, এখানটায় অনেক আছে। চলো চলো চলো। কেন ওইদিকে কম আছে, ওই দিকটায় বেশি আছে। ওই যেখানটা দাঁড়ালাম এইদিকে তো কম আছে দেখছি। আসো, দেখতে যাচ্ছে ওইদিকে আছে নাকি। এসে ওইখানে মনে হয় পায়নি, ওই জন্য আবার এদিকে এসে। ওইদিকে দেখতে গিয়েছিল কচু শাক আছে কিনা, আবার ওই জন্য এদিকে এসছে। আমি বললাম এইদিকেই আছে। আমরা এখন বাইক নিয়ে কচু শাক আনতে এসেছি রেনকোট পরে। আমি এবার এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখবো, আর এগুলো আজকে নিয়ে যাওয়া হবে, রান্না হবে। রাখো এখানটায়, রাখো না, ওখানটা তো পরিষ্কার জায়গা।
কি হলো? আর এই দেখো বন্ধুরা, আমরা তো কচু শাক নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে আবার চলে গেছি দুজন মিলে মুড়ি আনতে, আমি আর সোনার বাবা। আর এই যে ওখান থেকেই আমরা মুড়ি নিয়ে আসি। আর এই যে মুড়িগুলো নিয়ে চলে এসেছি, ব্যাগের মধ্যে আছে, এগুলো এখন চেলে ভালো করে রাখতে হবে, কারণ প্রচণ্ড গুঁড়ো থাকে, প্রচণ্ড না সবে থাকলেও মাঝের মধ্যে থাকে আর কি। তো যাই হোক বন্ধুরা, এইখানে হচ্ছে ছাতু দিয়ে মুড়ি খাওয়া হবে, সেই কারণে আমি পুদিনা পাতা আনলাম ছাদ থেকে। ছাদে অনেক পুদিনা পাতা হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে শাশুড়ি মা মুড়িগুলো ভালো করে চেলে রাখছে, ওইদিকে শ্বশুরমশাই বলছে আমি কিন্তু আজকে পেঁয়াজটা কাটবো, কাউকে কাটতে হবে না বলে কাটতে বসেছে, আর কাউকে কাটতে দেয় না, নিজের পছন্দ মতো কাটতে ভালোবাসে। তো যাই হোক কাটছে। আর আমি এদিকে ছাতুটা এনে ছাতুটা দিয়ে দিলাম, পুদিনা পাতাগুলো কুচিয়ে দিয়েছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর ছাতু দিয়ে এখন আমাদের বাড়ির সবাই বেশ ভালোই খায় মুড়ি, আর ভালো লাগে। আগে আমার ছেলে সোনা আগে খেত না, কিন্তু একদম ছোটোবেলায় প্রচণ্ড ছাতু খেত, কিন্তু এখন এই বড় হয়ে খেতে চাইছিল না। আবার এই কিছুদিন ধরে দেখছি খুব ভালোবাসে, ওকেও দিচ্ছি, ও খাচ্ছে।
দিতে হবে।
এটা মাংস মাংস সেদিন খেয়েছিল, বলে দিয়েছি।
এই চেঁচাবি তো ষাঁড়ের মতন সব হয়ে গেছে, শুধু চেঁচানো।
চাচাক চাচাক, তুমি তোমার কান দিবে না দেখিনি, ওটা রোগ ছোটবেলাকার। তুই কথাটা আমার কম বলে তুই পালিয়ে আয়, বিয়ার চেঁচাচ্ছিস, সবাই রেগে যাচ্ছে তোর উপরে। ও বাবা, তুমি উপরে বসো না নিচে বসবে?
যেইগুলো বসে এগুলো উপরেই বসে কি এখন আমি একটা একদম মিটিংটা করি,
উপরে বসে পড়ো। এটা এগুলো লাগবে না তো?
সব হয়ে গেল আবার।
আমার সকল বন্ধুদেরকে বলছি, তোমরা যে এই এতটা টাইম আমার ভিডিওটা দেখলে তার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদেরকে। আর আমাদের সবার মানে সারা দিনের দেখলেই তো খুনসুটি, কাজকর্ম সব কিছু নিয়ে আমার ভিডিও বানানো, আমাদের ফ্যামিলি সবাই, শ্বশুর শাশুড়ি ছেলে আমরা স্বামী স্ত্রী, তো এইভাবেই আমরা প্রত্যেক দিনের গল্প নিয়ে হাজির হব। আর তোমরা পাশে থাকবে, সবাই নিজেরা সুস্থ থাকবে। আর আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের রাতের মেনু হচ্ছে আলুর দম আর লুচি করেছি। তো সবাই পাশে থেকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। টাটা আজকের মতো।